আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে একটা মালটার একটা জাত, অরেঞ্জ ভ্যারাইটি। এই মালটার নামটা হচ্ছে বাংলাদেশে ভিয়েতনামি বারো মাসি মালটা নামে পরিচিত। এটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত নাম হচ্ছে বাউ থ্রি। তাদের তত্ত্বাবধানও দীর্ঘদিন ছিল এবং তারা সেটা পরীক্ষা নিরীক্ষার পরে বাউ থ্রি নামে রিলিজ করে। আর এই জাতটা মূলত ভিয়েতনামের এবং ভিয়েতনামে কমার্শিয়াল বারো মাসি ভ্যারাইটি। ভিয়েতনামে এই মালটাটার নাম হচ্ছে অরেঞ্জ সিএস অন। তো এই ভিডিওটার একটা, এই মালটার একটা চমৎকার বৈশিষ্ট্য, এটা বারো মাস ধরে। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই গাছটাতে এখন হচ্ছে প্রচুর পরিমাণে ফুল, এটা সিজনাল ফুল। সেই সাথে এই পাশে যে গাছটা আছে, এই গাছটাতেও তিন রকমের তিনটা ফল, বা এই পাশে আরো একটা ফল আছে। এখন অফ সিজনেও এই গাছে ফল বিদ্যমান। আমাদের অন্য অন্য চারার সাথে আরো ফল আছে এবং এই ফলের পাশাপাশি এই গাছটাতে আবারও নতুন করে ফুল আসতেছে এবং এই ফুল যে এখন আসা শুরু হয়েছে, এটা ক্রমান্বয়ে ধীরে ধীরে বাড়তেই থাকবে। এটা তো মালটার খুব চমৎকার একটা জাত এটা, যদিও কিছু লিমিটেশন আছে এই জাতের ক্ষেত্রে। যেমন এই জাতটা যদি ইনস্ট্যান্ট গাছ থেকে তুলে খাওয়া হয়, সেক্ষেত্রে ঠোঁটে একটু, একটু তেতো ভাব লাগে। তো এইটার জন্য এই মালটা হারভেস্টের পরে ঘরে দুই থেকে তিন দিন তুলে রেখে তারপরে খাইলে এই বাইরের আবরণ যেটা চোচা বলি আর কি, এই চোচার সাথে যে তেতো ভাবটা থাকে এটা কাটায় যায়। আর ঘরে তুলে হারভেস্টের পরে দুই তিন দিন পরে খাইলে মিষ্টি ভাবটা আরো বাড়ে। আর এই জাতটা কিন্তু ন্যাচারালি হলুদ হয়, তবে অতিরিক্ত হলুদ করে ফেললে আবার অনেক সময় রস থাকে না। এই জন্য হলুদ হওয়ার পরে পরেই হারভেস্ট করে ফেলতে হবে। হলুদ হওয়ার পরে বেশি দিন গাছে রাখা যায় না, তাহলে রসের পরিমাণটা শুকায় যায়। এবং এই মালটার ভিতরে রসের পরিমাণ অত্যন্ত বেশি, অনেক রস, প্রত্যেকটা মালটাই ব্যাপক পরিমাণে জুসি। তবে ইনস্ট্যান্ট গাছ থেকে তোলার পরে খাইলে সামান্য একটু জিভের সাথে টিপকুটে ভাব লাগে। তো ওইটার আর একটা সমাধান আছে তেতো ভাবটা না লাগার। যদি এই মালটাটা উঠানোর পরে এটা কমলার মতো ছিলে খাওয়া যায়, কমলার মতো ছিলে যদি খাওয়া যায়, বাইরের চামড়াটা যদি ফেলে দিয়ে কমলার মতো ছিলে খাওয়া যায়, সেক্ষেত্রে আবার মিষ্টি ভাবটা প্রাধান্য পায়। এই হালকা যে জিভে একটু তিত লাগে সেটা লাগে না। বারো মাসি জাত হিসাবে এই জাতটা অত্যন্তই চমৎকার এবং এই জাতটা মোটামুটি বাণিজ্যিকভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ব্যাপকভাবে চাষ হচ্ছে বর্তমানে। এর চেয়েও ভালো জাত অনেক বের হয়েছে, তবে বারো মাসি হওয়ার কারণে এই জাতটার ভ্যালু আসলে বাড়তেছে, এটা এখনো কমেনি আর কি। যারা ছাদ বাগানি তারা শখের বসে দুই একটা জাত, দুই একটা চারা এই জাতের আপনারা রাখতে পারেন, তাতে বারো মাসই একটা গাছ থেকে ফল পাবেন। আর মাঠ বাগানিদের কাছে এটা সেকেন্ড চয়েস হতে পারে। এর চেয়ে ভালো কিছু জাত বাজারে বর্তমানে আছে, যেমন সিকি মালটা বা কমলার মধ্যে বা কেনুর মধ্যে কাশ্মীরি কেনু, পাও কেনু, এগুলো আরও ভালো জাত। তো মাঠ বাগানিরা এটা নিয়ে করার আগে অবশ্যই ভেবেচিন্তা করবেন। তবে ছাদ বাগানি যারা আছেন বা শৌখিনভাবে যারা একটা দুইটা গাছ লাগাতে চান, দুই চার পাঁচটা গাছ লাগাতে চান, তারা নিঃসন্দেহে এই জাতটা আপনার বাগানে অবশ্যই রাখতে পারেন। চমৎকার একটা ভ্যারাইটি এটা। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এদিকে একটু এসে এই গাছটা কীরকম ফুল, আমাদের কাছে যে কোয়ালিটি ফুল চারাগুলো আছে সেই চারাগুলোতে <clears throat> এখন একই সাথে ফুল ফল বিদ্যমান। প্রত্যেকটা চারাতেই ফুল আছে, ফল আছে এবং এই চারাটাতে প্রচুর পরিমাণে ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এটা গুটি হয়ে গেছে, ফলের গুটি হয়ে গেছে। এই উপরের দিকে এগুলো হচ্ছে নতুন ফুল, সেই সাথে যে ফুল আসার ধারাগুলো বিদ্যমান। ওই পাশটা ঘুরে দেখাও। এবং প্রত্যেকটা গাছই এরকম চমৎকার লেভেলের ঝোপালো। আমাদের কাছে যতগুলো চারা আছে জিও ব্যাগে সেট আপকৃত, প্রত্যেকটা চারাই ঝোপালো। এই চারাগুলো যদি আপনি ছাদ বাগানে বসাতে চান, সেক্ষেত্রে আপনাকে কোনোই পরিশ্রম করতে হবে না, জাস্ট নিয়ে ছাদ বাগানে রেখে দেওয়া। এবং এই যে জিওতে দেওয়া আছে দশ থেকে পনেরো গ্যালনের জিও ব্যাগ, এই জিও ব্যাগগুলোতে আগামী চার পাঁচ বছর পর্যন্ত সার্ভাইভ করে যাবে। তারপরে হয়তো গাছের সাইজ এক্সট্রিম লেভেলের বড় হয়ে গেলে তখন জিও ব্যাগ পরিবর্তনের প্রয়োজন পড়তে পারে। ধন্যবাদ ভিউয়ার্স, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।